আল্লাহ, ওয়াসিম আকরাম এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ তার জীবনের পুরোটা সময় এই বাংলাদেশের জন্য আল্লাহ দিয়ে গেছেন। আল্লাহ, এই গণঅভ্যুত্থান চলাকালীন সময়ে চলে আসুন 16 শহর ডেকে আল্লাহ সেই আপনার কাছে চলে গেছে আল্লাহ। হে আল্লাহ, ওয়াসিম আকরামের আদর্শকে, ওয়াসিম আকরামের চিন্তা চেতনাকে আল্লাহ আমরা যেন লালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করেন। হে আল্লাহ, ওয়াসিম আকরামের যে সততা, সেই সততাকে যেন ধারণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করেন। হে আল্লাহ, ওয়াসিম আকরামের বাবাকে নিয়ে আপনার কাছে হাত তুলেছি, তার বাবাকে, তার মাকে, তার পুরো পরিবারকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক আল্লাহ আপনি দান করেন। হে আল্লাহ, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি আল্লাহ, আমরা সকলেই এই বাংলাদেশের স্বার্থে আমরা দীর্ঘ সময় ধরে ইনসাফ কায়েমের জন্য আল্লাহ লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছি। আল্লাহ, আর কেউ না জানুক, আল্লাহ আপনি তো জানেন। আমাদের এই দীর্ঘ সংগ্রাম কোনো ভুলের মধ্য দিয়ে যেন আমরা কোনো পথভ্রষ্ট যেন আল্লাহ আমরা না হই, সেই সততা, সেই স্পৃহা আল্লাহ আমাদের অন্তরে আপনি দান করেন আল্লাহ।